আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি বহরমপুর লোকসভা কেন্দ্রের কান্দি এলাকায়। বিভিন্ন
এই মুহূর্তে সব থেকে বড় খবর, রাজ্যের হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র বহরমপুর। বহরমপুরের মানুষের মন পেতে জোরদার নির্বাচনী প্রচার শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আজ বহরমপুর লোকসভা কেন্দ্রের কান্দিতে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা কিংবদন্তি ক্রিকেটার ইউসুফ পাঠান রোড শো করছেন। এই মুহূর্তে সরাসরি বহরমপুরের কান্দিতে WB news TV চ্যানেলের রিপোর্টার জাহিদুল ইসলাম উপস্থিত রয়েছে। বহরমপুরের গ্রাউন্ড রিপোর্ট কি বলছে আমরা জেনে নেব।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার ইউসুফ পাঠান।
বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রোড শো করার জন্য তিনি এসে পৌঁছে গেছেন, যে কান্দিতে এসে পৌঁছে গেছেন এবং এখান থেকে রোড শো শুরু হবে।
মমতা
তৃণমূল মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে কিন্তু হুড খোলা গাড়িতে তিনি রোড শো শুরু করছেন কান্দি থেকে।
প্রার্থী, লোকসভা কেন্দ্রের প্রার্থী অপূর্ব সরকার সমর্থিত প্রার্থী। আপনারা দু হাত ভরে দোয়া আশীর্বাদ করবেন। এই বাইক এগো, এই গামছা বাইক এগো তো।
ঠিক প্রত্যেকটি পাড়ায় পাড়ায় কিন্তু এভাবে মহিলা এবং পুরুষদের উভয়ের উপস্থিতি। আর নিশ্চয় আমরা পাবলিক রিয়াকশন নেওয়ার চেষ্টা করছি।
ये मेरा फॉर्मर मेंबर है सर।
সম্মানীয় ইউসুফ পাঠান, তিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইউসুফ পাঠান আপনাদের এলাকার প্রার্থী, উন্নয়নের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। শুনুন, শুনুন, গাড়িটা তুলতে দিন, গাড়িটা তুলতে দিন, গাড়িটা তুলতে দিন। ইউসুফ পাঠান, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠান, আপনার এলাকার উন্নয়নের প্রার্থী ইউসুফ পাঠান। হ্যাঁ, সেই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার, যাকে আমরা ছয়ের পর ছয় মারতে দেখেছি টিভির পর্দায়, যার খেলা দেখার জন্য আমরা পাগল হয়ে থাকতাম, যার খেলা দেখার জন্য আমরা উদ্গ্রীব হয়ে থাকতাম, সেই ইউসুফ পাঠানকে আমরা সরাসরি দেখছি, সামনাসামনি দেখছি, আপনার এলাকায় এসছে।
এই মুহূর্তে উপস্থিত রয়েছি বহরমপুর লোকসভা কেন্দ্রের কান্দি এলাকায়। বিভিন্ন গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় নির্বাচনী প্রচার সারছেন তৃণমূল প্রার্থী তথা কিংবদন্তি ক্রিকেটের বিশ্বকাপ জয়ী তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। নিশ্চয় দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় রোড শো করছেন তিনি এবং যেভাবে মানুষের সাড়া, সম্ভবত সম্ভাবনা তৈরি হচ্ছে বহরমপুরের মাটিতে হয়তো পালা বদল হতে পারে। যে বিষয়টি পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন, 8 থেকে 80 সকলেই কিন্তু আশীর্বাদ করে কংগ্রেসের অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী ইউসুফ পাঠানকে। অবশ্য আপনারা যাকে টিভির পর্দায় দীর্ঘদিন দেখেছেন তাকে আজকে কিন্তু কাছে থেকে এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকুন, সমস্ত রকম আপডেট পেতে হলে।
এই গাড়িটা নিয়ে, গাড়িটা নিয়ে আয়, আপনার গাড়িটা নিয়ে আয়। হ্যাঁ মা, আপনাদের প্রার্থী, আপনাদের লক্ষ্মীর ভান্ডারের প্রার্থী ইউসুফ পাঠান, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠান। আসুন সবাই একবার উলু দিন, শাঁখ বাজান, আপনারা আশীর্বাদ করুন, উলু দিন, উলু দিয়ে শাঁখ বাজিয়ে আশীর্বাদ করুন আপনাদের প্রার্থী।
নিতাইকে।
बच्चे ले लीजिए।
আমরা দেখছি আজকে আপনারা বিভিন্ন পাড়ায় পাড়ায় রোড শো এবং পায়ে হেঁটে ঘুরলেন প্রার্থীকে নিয়ে, কতটা সাড়া পাচ্ছেন আপনারা?
মানুষের অসম্ভব সাড়া, প্রচুর সাড়া। সাধারণ মানুষ ঘর থেকে বেরিয়ে এসে তারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানকে দোয়া আশীর্বাদ করছেন। তারা ফুলের মালা পরাচ্ছেন, কোথাও মিষ্টি খাওয়াচ্ছেন, কোথাও জল খাওয়াচ্ছেন, কোথাও গুড় বাতাসা খাওয়াচ্ছেন, কোথাও বা ছোলা খাওয়াচ্ছেন। অর্থাৎ মানুষের যে স্বতঃস্ফূর্ততা, এই স্বতঃস্ফূর্ততা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ মানুষ সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সহায়তা করছেন।
কতটা আপনারা আশাবাদী যে আপনারা এবারে এখানে পরিবর্তন নিয়ে আসতে পারবেন?
100% আশাবাদী, কোনো রকম কোনো অসুবিধা নেই। আমরা জিতছি, তৃণমূল কংগ্রেস জিতছে, মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান জিতছেন।
অনেকে মনে করছেন এটা একসময় অধীর গড় ছিল, সেই গড়টাকে ভাঙতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। অধীর গড় ছিল, তিনি সাংসদ হিসেবে আমাদের কোন উপকারে লেগেছেন, কোন কাজে লেগেছেন। তিনি এই পাঁচ পাঁচবারের সাংসদ, অর্থাৎ তার যে সংসদ এলাকা উন্নয়ন তহবিলের যে টাকা, সেই টাকা তিনি কোথায় খরচ করছেন এলাকার উন্নয়নের জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে আসার পরে যে পরিমাণ তিনি উন্নয়ন করেছেন সেটা চোখে পড়ার মতো। তাই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় নিশ্চিত।
দাদা, আপনার একটু নাম।